2016 সালের পর নিজের সেরা আইপিএল সিজন কাটিয়ে দেশে ফিরছেন মুস্তাফিজুর রহমান। জাতীয় দলের ডাকে টুর্নামেন্টের মাঝপথে ফিরে এলেও দেখিয়ে এসেছেন নিজের পুরনো রূপ। সর্বশেষ পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচে দর্শক আবারও দেখতে পেল ফিজের ক্ষুরধার কাটার স্লোয়ার। 4 ওভার বল করে উইকেট শূন্য থাকলেও ফিজ খরচ করেছেন মাত্র 22 রান। সর্বনিম্ন ইকোনমিতে বোলিং করেছেন, দিয়েছেন মেডেন ওভারও। চেন্নাই ম্যাচ হেরে গেলেও নিজের বোলিং নৈপুণ্যের কারণে ফিজ কুড়িয়েছেন ক্রিকেট দর্শক বিশ্লেষকদের প্রশংসা। দলের এমন টপ ফর্মে থাকা বোলারের টুর্নামেন্টের মাঝপথে চলে যাওয়াকে চেন্নাইয়ের জন্য বড় ক্ষতির বলে দাবি করেছেন কিউই ক্রিকেটার মিচেল ম্যাকক্লেনেঘান। বলেন,
মুস্তাফিজুর রহমান আজ বেশ ভালো বোলিং করেছে। পুরো সিজনেই সে অনবদ্য পারফরম্যান্স করেছে। তার চলে যাওয়াটা চেন্নাইয়ের জন্য বড় লস।
আইপিএলের আগে নিজের ফর্ম নিয়ে ধুঁকছিলেন the Fizz, তবে ধোনির অধীনে খেলে নিজের সেই হারানো ছন্দ ফিরে পেয়েছেন কাটার মাস্টার। ফিজের ফর্মে ফেরার কথা বলতে গিয়ে ভারতীয় ক্রীড়া সাংবাদিক এবং ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেন,
মুস্তাফিজ 22 রান দিয়েছে। 22 রানের মাঝে সে কতগুলো ওয়াইড দিয়েছে। যাই হোক, সে দারুণ ছন্দে আছে। ছন্দে থেকে বিশ্বকাপ খেলতে যাচ্ছে, এটা দারুণ ব্যাপার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথমবারের মতো আইপিএল খেলতে যান কাটার মাস্টার। নিঃসন্দেহে সেবার নিজের সেরা আইপিএল কাটিয়েছেন the Fizz. দুর্দান্ত বোলিং করে অবদান রাখেন দলের প্রথম শিরোপা জয়ে। তারপর ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে এই টুর্নামেন্টে অংশ নিলেও নিজেকে মেলে ধরতে পারেননি সেভাবে। দেখা যায়নি ফিজের চিরচেনা কাটার এবং স্লোয়ার বলের ভেরিয়েশন। তবে চেন্নাই সুপার কিংসে ধোনির অধীনে খেলা শুরু করার পরই আবারও দেখা মেলে পুরনো ফিজের, যার ঝলক দেখা যায় প্রথম ম্যাচেই। বেঙ্গালুরুর বিপক্ষে 4 উইকেট নিয়ে টুর্নামেন্টের শুরুতেই সবার নজর কাড়েন ফিজ। দেশে ফেরার আগে 9 ম্যাচে 14 উইকেট নিয়ে ফিজ সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তালিকার শীর্ষে রয়েছেন যৌথভাবে। টি-20 বিশ্বকাপের আগে আইপিএলের মতো টুর্নামেন্টে ফিজের এমন বোলিং পারফরমেন্সে মুগ্ধ দেশের সাধারণ ক্রিকেট ভক্তরা। বিশ্বকাপেও কাটার মাস্টারের ফর্ম অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা সকলের। Adib Ashraf, Cricfrenzy.